নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন এক ইঞ্জিনিয়ারের কথা আপনাদের সামনে তুলে ধরব যার জনপ্রিয়তা একটা সময় শীর্ষে ছিল। চলুন শুরু করি আজকের ভিডিও। তার একটি সত্য গল্প খুব প্রচলিত ছিল, যিনি একটি স্ক্রু ঘোরানোর জন্যে $1 আর কোন স্ক্রু ঘোরাতে হবে সেটা জানার জন্যে $9,999 দাবি করেছিলেন। হ্যাঁ, এই ইঞ্জিনিয়ার সত্যি ছিলেন। তার নাম ছিল চার্লস প্রোটিয়াস স্টেইনমেটজ। তার জন্ম ছিল 1865 খ্রিস্টাব্দ এবং মৃত্যু 1923। একবার তার সঙ্গে পরিচিত হন খ্যাতিমান উদ্যোক্তা হেনরি ফোর্ড, যাকে বিখ্যাত ফোর্ড গাড়ির নির্মাতা হিসাবে আমরা সকলেই জানি। তো সেই ফোর্ডের রিভার রুজ প্ল্যান্টে একটি বিশাল জেনারেটরে জটিল এক প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়। সেখানে কর্মরত ইঞ্জিনিয়াররা কোনোভাবেই সমস্যার উৎস খুঁজে পাচ্ছিলেন না। শেষমেশ হেনরি ফোর্ড নিজেই স্টেইনমেটজকে ডাকেন। যথারীতি স্টেইনমেটজ কারখানায় এসে কারো সাহায্য না নিয়ে শুধু একটি খাতা, একটি কলম আর একটি খাট চাইলেন। মনে হতে পারে না কি এত কিছু থাকতে খাট কেন? কেননা তিনি জন্ম থেকেই এমন একটি রোগে আক্রান্ত ছিলেন যার ফলে পিঠে একটি কুঁজ তৈরি হয়, যে কারণে তিনি ছিলেন কুঁজো এবং তার উচ্চতাও ছিল মাত্র প্রায় 4 ফুট। এছাড়াও তার কাঁধ এবং শরীরের গঠন ছিল অস্বাভাবিক, যা চলাফেরা এবং কাজকর্মে সমস্যার সৃষ্টি করত। যাই হোক, তিনি টানা দুদিন ও দুরাত সেই বিশাল জেনারেটরের শব্দ শুনে কাটালেন আর করলেন অসংখ্য জটিল হিসেব। হঠাৎ করে তিনি একটি মই, একটি টেপ মাপার ফিতে আর একটি ব্ল্যাকবোর্ডের চক আনতে বললেন। তার শরীরের প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি মই বেয়ে জেনারেটরের ওপর পর্যন্ত উঠলেন। তারপর ফিতে দিয়ে মেপে জেনারেটরের একটি নির্দিষ্ট স্থানে চক দিয়ে একটি দাগ দিলেন। নিচে নেমে এসে আশেপাশের অবাক ইঞ্জিনিয়ারদের বললেন যে এই নির্দিষ্ট জায়গা থেকে সাইড প্লেট খুলে কুণ্ডলি খুলতে হবে এবং ঠিক 16টি তার খুলে ফেলতে হবে। ইঞ্জিনিয়াররা তার নির্দেশনা অনুযায়ী কাজ করলেন। দেখা গেল জেনারেটর আবার পুরোপুরি সচল হয়ে গেছে। এরপর স্টেইনমেট জেনারেল ইলেকট্রিকের পক্ষ থেকে হেনরি ফোর্ডের কাছে $10,000 একটি বিল পাঠান। ফোর্ড কাজের প্রশংসা করলেও এমন বড় অঙ্কের একটি বিল দেখে তিনি বিস্তারিত খরচ ব্রেকডাউন চেয়ে ফেরত পাঠালেন। স্টেইনমেটজ তখন বিলটি এভাবে সংশোধন করে পাঠান।
জেনারেটরে চক দিয়ে দাগ টানা $1, কোথায় দাগ দিতে হবে তা জানা $9,999, মোট $10,000। এইবার আর কোনো কথা না বলে ফোর্ড পুরো বিলটাই পরিশোধ করে দেন। তো চার্লস স্টেইনমেটজ ও হেনরি ফোর্ডের ঘটনাটি আমাদের চোখের সামনে একটা গভীর শিক্ষণীয় বার্তা তুলে ধরে। জ্ঞান, অভিজ্ঞতা এবং দক্ষতার প্রকৃত মূল্য বোঝা এবং যথাযথ সম্মান করা উচিত। দেখুন, স্টেইনমেটজ এক নজরে খুব ছোট একটা কাজ করেছিলেন, চক দিয়ে একটা দাগ টেনেছিলেন, কিন্তু এই ছোট কাজের পেছনে ছিল বছরের পর বছর অর্জিত অভিজ্ঞতা, গভীর জ্ঞান এবং বিশ্লেষণ ক্ষমতা। এই গল্প আমাদের শেখায় যে কেবল চোখে দেখা শ্রম নয়, বরং সমস্যার মূল ধরতে পারার ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান এবং অভিজ্ঞতাই অনেক সময় সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে দাঁড়ায়। তাই কোনো পেশাজীবীর কাজ যখন সহজ মনে হয়, তখন তার পেছনের কঠোর পরিশ্রম এবং দক্ষতা কদর করা উচিত। এই গল্পটি 1965 সালের 14ই মে লাইফ ম্যাগাজিনে ছাপা একটি চিঠিতে উল্লেখ করা হয়েছিল। চিঠিটি লিখেছিলেন জ্যাক বি স্কট। তার বাবা বার্ট স্কট ছিলেন হেনরি ফোর্ডের বহু বছরের কর্মী। 20 বছর বয়স থেকে মোটামুটিভাবে একজন মানুষ তার নিজের দায়িত্ব নিয়ে নেন, নিজের কর্মকাণ্ডের ওপর নিয়ন্ত্রণ থাকে। এই বয়সের আগে পর্যন্ত একই অর্থনৈতিক বলয়ে থাকা সবার জীবন কম বেশি একই ছন্দে চলতে থাকে। বলা হয় বয়স 20 পেরোলে আপনার নিজেকে প্রস্তুত করার সময়, আর 30-এর কোঠাকে বলা হয় উপার্জন এবং অর্জনের সময়। মোদ্দা কথা হলো, এই দুই দশক আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কেননা এই দুই দশক নির্ধারণ করে দেয় আপনার পরবর্তী জীবন কেমন যাবে। ডোজ অফ সোসাইটির ইউটিউব চ্যানেলে যুক্তরাজ্যের বেশ কয়েকজন সত্তরোর্ধ্ব মানুষের কাছে জিজ্ঞাসা করা হয় যে তরুণদের উদ্দেশ্যে কি বলতে চান বা তাদের জীবনের সবচেয়ে বড় আক্ষেপ কী, তরুণ বয়সে কি করেননি বলে তারা আফসোস করেন। সেখান থেকে জনপ্রিয় কয়েকটি উত্তর দেখে নিন। নিজেকে নিয়ে আরও আত্মবিশ্বাসী হও, কেননা আমি আত্মবিশ্বাসী ছিলাম না বলে অনেক ঝুঁকি নিতে সাহস করিনি। নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী ছিলাম না বলেই অন্যে কি মনে করবে সে ভয়ে থেকেছি, দ্বিধা শঙ্কা নিয়ে দিন কাটিয়েছি। এখন আমি নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারি। এখন নিজেকে নিয়ে যতটা আত্মবিশ্বাসী, এটা যদি তরুণ বয়সে হতাম তাহলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া আমার জন্যে সহজ হতো। আমি যদি সময়টা ফিরে পেতাম তাহলে সঙ্গীকে আরও সময় দিতাম, সন্তানদের সঙ্গে আরও কিছুক্ষণ খেলা করতাম, কেননা সন্তানেরা দ্রুত বড় হয়ে যায়। তারুণ্য সঙ্গীর সঙ্গে ভাগ করে নেওয়ার সেরা সময়। সেই সময়টা আমি অনেক বেশি নিজের পেশা জীবনে ঢেলে দিয়েছি। একটা সময় পার করার পর মনে হয় জীবনসঙ্গী, পরিবার বা সন্তানদের সঙ্গে কাটানো সময়ের স্মৃতি জীবনের সেরা সম্পদ। কেননা জীবন একটাই। ভয় পেও না, জীবনে যাই আসুক বিচলিত হইও না। ধৈর্য আর সাহসের সঙ্গে মোকাবিলা করো, ঠিক হয়ে যাবে। তোমার জীবনে যাই ঘটুক না কেন, তুমি সেখান থেকে বেরিয়ে নিজেকে খুঁজে পাবে। উপায় আছে, তোমাকে কেবল সেটা খুঁজে বের করতে হবে। কোনো অন্যায় অপরাধ করো না, এমন কিছু করো না যাতে নিজে এবং নিজের পরিবার ছোট হয়। তোমরা জীবনে আরও ঝুঁকি নাও, বেরিয়ে পড়ো, পৃথিবী দেখো, ঘুরে বেড়াও, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হও, অভিজ্ঞতা অর্জন করো, সাহসী হও, নিজেকে জানো, আর কে কি বলল তা নিয়ে ভেবো না। রাস্তায় সাবধানে চলাফেরা করবে। 14 বছর আগে আমি বাসের তলায় পড়ে এই পা বলে নকল বাঁ পাটি দেখিয়ে বলেন যে হারিয়েছি, এখনও ঠিকমতো চলাফেরা করতে পারি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।